মঙ্গলবার মেলাঘর ও বক্সনগরে দুষ্কৃতী ও পাচারকারীদের হামলায় আহত হন দুই সাংবাদিক। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বুধবার ইউনাইটেড প্রোগ্রেসিভ সংগঠনের সাংবাদিকরা পুলিশ হেডকোয়ার্টারে ডিআইজিপি মানচাক ইপ্পারের সঙ্গে দেখা করেন। সেখানে সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। পরে বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
সঞ্জয় আচার্য আর প্রভাত ঘোষ, ওরা কালকে আক্রান্ত হয়েছে পাচারকারীদের দ্বারা বা মিসক্রিয়েন্টদের দ্বারা। তো আজকে আমরা সবাই, আমি, বিশেন্দু, সুরজিৎ পাল, উত্তম, সবাই মিলে আমরা এসেছি। ইয়ের সাথে, আইজি ল অ্যান্ড অর্ডারের সাথে দেখা করেছি। ওনাদের, ওনারা বললেন যে কেস রেজিস্টার করেছে এবং আমাদের দাবি ছিল আসামি অ্যারেস্ট করার জন্য। ওনারা আশ্বাস দিয়েছেন আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং আমরা আশ্বস্ত যে ওনারা আসামিদের গ্রেপ্তার করবে। এবং কোথাও যদি এই ধরনের ঘটনা হয়, আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভের যে টিম আমরা আছি, আমরা এই ব্যাপারে আমরা আগামী দিনে লড়াই করব।